আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটা নতুনত্ব এই রেসিপি নিয়ে চলে এসেছি। ইফতারের টেবিলে যদি থাকে এই রেসিপিটা বন্ধুরা, ছোটো বড় সবাই কিন্তু কাড়াকাড়ি করে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কীভাবে বানাতে চলেছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি আলু। এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। দেখুন গরম আছে আলুটা, একটু হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুর এই রেসিপিটা যদি বানিয়ে থাকেন না বন্ধুরা, ছোটোরা তো কাড়াকাড়ি করবেই, আর বড়রাও কিন্তু খেতে খুব মজা করেই খাবে। খুবই সুস্বাদু হয় আর খুবই মুচমুচে ক্রিস্পি হয়। তো আলুটা ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে, গরম আছে যেহেতু সেই জন্য কাঁটা চামচ দিয়ে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটা মশলা, সেটা দেখাচ্ছি। তার আগে দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচের মতো, আর এটা দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলাটা দিলে খুব দারুণ টেস্টি হয় খেতে। তো সব উপকরণ দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আলুটাকে পুরো ম্যাশ করে নিতে হবে। আলুর যে এত সুন্দর রেসিপি হয় বলা যায় না বন্ধুরা, ভাবা যায় না যে এত দারুণ খেতে হয়। তো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আলুটাকে। এবারে এখানে কিছু আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি। দেখুন এই আইসক্রিমের কাঠি দিয়ে আজকে বানাবো। তো আলু মাখাটা কিছু নিয়ে নিচ্ছি, নিয়ে দেখুন কিভাবে কাজটা করছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে কাঠিটা ভালোভাবে আলুর ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে, এগুলো আলুর ললিপপ বলতে পারেন বন্ধুরা। দেখুন একটা আলুর ললিপপ আমি রেডি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। ছোটরা যদি এইরকম রেসিপি পায় না বন্ধুরা, রোজই কিন্তু খেতে চাইবে। দেখুন এইভাবে সব আলুর ললিপপগুলো আমি বানিয়ে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি ললিপপগুলো কিভাবে বানিয়েছি। দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে আর খুবই সহজ বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খুবই ক্রিস্পি আর মচমচে রেসিপি। তো দেখুন সব প্লেটের মধ্যে তৈরি করে রেখে দিলাম। আর এখানে একটা ব্যাটার তৈরি করবো, সেজন্য এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আর ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর হালকা করে লঙ্কার গুঁড়ো একটু দেবো। দিয়ে ভালো করে চামচের সাহায্যে জল দিয়ে হালকা করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেশি একদম পাতলা নয়, মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে একটু চামচ দিয়ে মিশ্রণটা এ করে নিতে হবে। এবারে এখানে নিয়ে নিয়েছি আমি টোসের গুঁড়ো। টোসের গুঁড়োতে তৈরি করলে খুবই মুচমুচে আর ক্রিস্পি হয়। একটা আলুর ললিপপ নিয়ে আমি এই ব্যাটারে ভালো করে চুবিয়ে নিচ্ছি। দেখুন কাজটা কিভাবে করছি একটু ফলো করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
দেখুন, এইভাবে ভালোভাবে পোট করে নিয়ে আমি এবার টোস্টের গুঁড়োর মধ্যে ভালোভাবে পোট করে নিচ্ছি। তো এইভাবে একটা হাত শুকনো রাখতে হবে, সেই হাত দিয়েই কিন্তু ভালোভাবে পোট করতে হবে। এটা দু হাতেই ব্যবহার করতে হবে এই রেসিপিটা বানাতে গেলে। দেখুন, এইভাবে পোট করে নিয়ে আর একবার পোট করব, দুবার পোট করব আমি। দুবারই পোট করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর ক্রিস্পি হয়। দেখুন, আর একবার ভালোভাবে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে এবং আবার টোস্ট গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে পোট করে নিতে হবে। এটা ডবল পোট আমি করে নিচ্ছি, ডবল পোট করলে খেতে দারুণ হয়। দেখুন, এইভাবে ভালোভাবে টোস্টের গুঁড়োগুলো মাখিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে চেপে চেপে মাখিয়ে নেবেন। তো মাখানো হয়ে গেছে। আর এখানে গ্যাসে আমি তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তো আমি এক পিস ললিপপ ছেড়ে দিলাম। দেখুন, ছেড়ে দিয়ে কিন্তু একটা ছোটো চামচের সাহায্যে তেলগুলো একটু উপরে ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু মুচমুচে আর ক্রিসপিটাও হবে। দেখুন, এইভাবে হালকা হাতে তেলগুলো ছড়িয়ে ছড়িয়ে দেবেন উপর থেকে, আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, মুচমুচে করে একদম। মাশাআল্লাহ, খুবই লোভনীয় হয়েছে। দেখুন, এতটা লোভনীয় হয়েছে দেখেই কিন্তু মুখে পানি চলে আসবে। দেখুন, এইভাবে প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নেব লাল লাল ক্রিসপি করে মচমচে করে ভেজে। দেখুন, আলুর ললিপপগুলো দুর্দান্ত হয়েছে দেখতে বন্ধুরা। তো রিকোয়েস্ট করছি, বাড়িতে একবারও ইফতারের টেবিলে এইরকম আলুর ললিপপ করে সাজিয়ে রাখুন। আশা করছি ইফতারের টেবিলে কিন্তু সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে, এতটাই মজার বলতে পারবেন বন্ধুরা। আর এতটাই ক্রিসপি হয়েছে, দেখুন আমি কাঁটা চামচে দেখিয়ে দিচ্ছি, এতটাই ক্রিসপি, উপরটা মচমচে। আমি সসের সঙ্গে পরিবেশন করেছি আর মাশাআল্লাহ খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের হয়েছে, এতটা মজার হয়েছে ভাবতে পারি না বন্ধুরা। আলুর ললিপপগুলো যে এত সুন্দর হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না।